বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইসলাম বলে একটি সন্তান জন্মের পর তার সুন্দর ইসলামিক নাম রাখা প্রতিটি বাবা মায়ের দায়িত্ব ও কর্তব্য। তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আশিটি সেরা ইসলামিক মেয়েদের নাম। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। হানিয়া অর্থ সুখী বা আনন্দিত। আয়েশা অর্থ পবিত্র নারী, এটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর নাম। মালাইকা অর্থ মিষ্টি শাহজাদি। জাহরা অর্থ ফুলের কলি। রাফা অর্থ সুখ বা স্বাচ্ছন্দ্য। জিন্নাত ফাতিমা অর্থ সাজসজ্জা বা সৌন্দর্য। আলাইনা অর্থ রানী বা শাহজাদি। বারিরা ফাতেমা অর্থ ধর্মপ্রাণ বা পরহেজগার। আনায়া অর্থ আল্লাহর উপহার। সানা অর্থ সাহাবিয়ার নাম। আমিনা অর্থ শান্তিকামী, যা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতার নাম। হাফসা অর্থ সাহসী বা বাঘের মতো। নূর আফশান অর্থ আলো বিকিরণকারী। মাদিহা হুর অর্থ প্রশংসাকারী বা হুরের মতো সুন্দর। সামিরা অর্থ গল্প বলার সঙ্গিনী। আমরা অর্থ সাহাবিয়ার নাম। আসমারা অর্থ সুন্দর প্রজাপতি। নূর ফাতেমা অর্থ আলো বা উজ্জ্বলতা। ইফরা ফাতিমা অর্থ আনন্দদাত্রী বা স্বস্তি। ফারহিন অর্থ আনন্দিত। রায়হা গুলনাজ অর্থ সুগন্ধি ফুল। জুভেরিয়া ফাতিমা অর্থ কুমারী বা চঞ্চল। বারাকা অর্থ বরকতময় বা পূর্ণময়। হায়া ফাতিমা অর্থ লাজুক। লিনা অর্থ নরম। নূর আফজা অর্থ আলো বৃদ্ধি করা। আরিবা অর্থ জাফরান বা সুগন্ধি ও ঘ্রাণ। আলিয়া অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। মালিহা অর্থ সুন্দর বা আকর্ষণীয়। হুদা ফাতিমা অর্থ সঠিক পথ।
আয়েনা ফাতিমা অর্থ সুন্দর চোখ বা জান্নাতের হুর। নুজা ফাতিমা অর্থ সবুজ ও সতেজ। সোফিয়া আলমাস অর্থ পবিত্র বা মূল্যবান হীরা। আয়েশা সানা অর্থ আরামদাত্রী বা প্রশংসনীয়। তাইবা অর্থ তওবাকারী। আয়েশা সিদ্দিকা অর্থ আরামদাত্রী বা সত্যবাদী। আয়েশা সিদ্দিকা অর্থ আরামদাত্রী বা সত্যবাদী। ইনায়া ফাতিমা অর্থ করুণা বা দয়া। আনিকা এটি একটি সাহাবিয়ার নাম যার অর্থ পছন্দনীয়। আইজা অর্থ আশ্রয়দাত্রী। আয়না অর্থ জান্নাতের সুন্দরী হুর। মিসবা অর্থ প্রদীপ। আমিরা জাইনাব অর্থ নেত্রী, উদার ও সুগন্ধি। জুনাইরা অর্থ চিন্তাশীল। হুরিয়া অর্থ জান্নাতের সুন্দরী। জাইনাব ফাতিমা অর্থ দানশীল নারী। আজওয়া ফাতিমা অর্থ উজ্জ্বল বা ঝলমলে। জাইরা ফাতিমা অর্থ অতিথি বা দর্শনকারী। শাফিয়া অর্থ সুপারিশকারী। আসমা অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। আরশা অর্থ ছাদ বা আশ্রয়। শাহিরা অর্থ বিখ্যাত বা খ্যাতনামা। আফরিন অর্থ বুদ্ধিমান বা জ্ঞানী। সারা একটি সাহাবীর নাম যা ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীর নাম। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আজকের ভিডিওর নামগুলো আপনাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাবেন। আর বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে কমেন্ট করতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।